আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ সরল সুজির একটি ভাজা পিঠের রেসিপি। নরম তুলতুলে এই পিঠেটা বানানোর জন্য বেশি কিছু লাগবে না, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি একটি মিক্সার জার, আর জারে দিয়ে দিলাম এক বাটি ভর্তি করে সুজি। এবারে এতে দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি জল, মানে যতটা সুজি ততটা পরিমাণে জল দিলাম। এবারে ঢাকনা দিয়ে এটা একবার পিষে নেব। সুজিটা ভালো করে একবার পিষে নিয়েছি। এবারে সুজির এই ব্যাটারটা একটা বড় পাত্রে ঢেলে দিচ্ছি। মানে পিঠের জন্য যে পাত্রে ব্যাটারটা গুলবো একেবারে সেই পাত্রে সুজির ব্যাটারটা ঢেলে দিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু বেশি চিনি। যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেই বাটি মেপে সব কিছু দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ বাটি কোরানো নারকেল, আপনারা এখানে নারকেল বাটাও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক বাটি ময়দা, মানে যতটা সুজি ততটা পরিমাণে ময়দা দিলাম। এখন এক বাটি জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নেব। জলের বদলে আপনারা দুধ দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। এখন একটা চামচ দিয়ে এইভাবে ময়দাটা গুলে নিচ্ছি, যাতে ব্যাটারের মধ্যে ময়দার কোনো ডেলা অংশ না থাকে। এটা গুলতে গুলতে ব্যাটারটা অনেকটাই গাঢ় লাগছিল, তাই আরও হাফ বাটি জল দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। আপনারা ব্যাটারের উপরে যে ডেলা ডেলা অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ময়দার ডেলা নয়, যে নারকেল কোড়াটা দিয়েছিলাম সেটাই ফুটে উঠছে। এখন এটা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট হয়ে গিয়েছে, এটা রেস্টে আছে। যেহেতু এতে সুজি দেওয়া রয়েছে তাই রেস্টে রাখার কারণে সুজিটা একটু ফুলেছে আর ব্যাটারটা এখন এরকম রয়েছে। পিঠেটা বানানোর জন্য ব্যাটারটা এরকম রাখতে হবে। এবারে পিঠেগুলো ভেজে নেব, তার জন্য আগেই কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এক হাতা ব্যাটার নিয়ে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে পিঠে ভেজে নিতে পারেন, তবে আমি একসঙ্গে তিনটে করে পিঠে ভেজে নিচ্ছি। তেলের ওপরে ব্যাটার দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠেগুলো ভেজে নিতে হবে। আর পিঠেগুলো যতক্ষণ না নিজে থেকে তেলের ওপরে ভেসে উঠবে ততক্ষণ পিঠেগুলোতে ঘা দেওয়া যাবে না। সব পিঠেগুলো তেলের ওপরে ভেসে উঠেছে। এখন পিঠেগুলো উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পিঠেগুলো হালকা লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পিঠেগুলো কতটা ফুলে উঠেছে। এই পিঠেগুলোকে দেখে পিঠে বলে আর মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে ফুলকো ফুলকো লুচি ভাজছি। দেখুন পিঠেগুলো এতটাই ফুলেছে যে উল্টে দেওয়ার পরেও এটা থাকছে না, নিজে থেকে আবার ঘুরে যাচ্ছে। পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবারে এগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখলেন পিঠেগুলো বানানো কতটা সহজ। এই পিঠেগুলো বানানোর জন্য আমি এমন কিছু ব্যবহার করিনি যেগুলো আমাদের বাড়িতে থাকে না। এই সব উপকরণগুলো আমাদের হাতের কাছে থাকে, তাই খুব সহজে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। আর পিঠেগুলো বানাতে বেশি সময় লাগে না, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। পিঠেগুলো যেমন নরম তুলতুলে হয়, খেতেও তেমন খুব ভালো হয়। এখন একইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। সব পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন পিঠেগুলো কত নরম, একদম নরম তুলতুলে হয়েছে। যেহেতু এখন শীতকাল চলছে, আর শীতকালে আমরা কম বেশি সকলে পিঠে খেতে পছন্দ করি, তাই বাড়িতে চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়ে ঝটপট এইভাবে বাড়িতে ভাজা পিঠে বানিয়ে নিতে পারেন। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভাজা পিঠের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।